দশ পিস মাল থাকবে দুই হাজার টাকা, দশ পিস জয়পুরি দুই হাজার। যারা অল্প পুঁজিতে ব্যবসা তাদের জন্য এসব মালগুলো, ঠিক আছে? আমার এখানে কোনো লট কোনো মাল নাই, পাকিস্তানি রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, জমজম, ফাইন কটন সব আছে ভাই। সামনে পিছে হাতে ব্যাক পারে সব জায়গায় আরি কাজ, অন্য সব আরি কাজ থাকবো ভাই। এই দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, উল সুতার কাজের মালের কোয়ালিটি একশো একশো ভাই, কাপড়ও সেরকম কাপড় ভাই।
হুম, ডিজিটাল প্রিন্টের পাকিজা।
আচ্ছা পাকিজার মাল দেখেন, পাকিজা ডিজিটাল ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে? হাই কোয়ালিটির মালও আছে, ঠিক আছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনাদের?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো। তো আজকে ভাই ঈদ উপলক্ষে ধামাকা কিছু অফার থাকবো ভাই।
হুম হুম
তো আপনার আমি বুরিং করা মাল সবাই আটশো নয়শো টাকা করে এক হাজার টাকা করে দিতেছে ভাই। তো আজকে বুরিং এর মাল দেবো মাত্র আমি চারশো চল্লিশ টাকা।
হুম তাই নাকি?
জি ভাই, আপনারা দেখতে পারেন। আর দশ পিস মাল থাকবে ভাই, দশ পিস মাল থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে?
দুই হাজার টাকায়।
জি, দশ পিস জয়পুরি দুই হাজার, ঠিক আছে?
আচ্ছা,
দশ পিস জয়পুরি দেবো আজকে দুই হাজার। তো আজকে ভাই সর্বপ্রথম এই যে ভাই দেখেন বুরিং করা ভাই, এই যে ভাই দেখেন বুরিং করা মাল দেখছেন, এই যে ভাই দেখেন মাত্র ভাই চারশো চল্লিশ টাকা ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই, ডিজাইন আছে একদম ফ্রি সাইজ, যে কোনো মোটা মানুষে পড়তে পারো ভাই, ঠিক আছে?
হুম, ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি করা বোরিং এর থ্রি পিস,
মাত্র চারশো চল্লিশ টাকা। সুতি সালোয়ার থাকবে আড়াই গজের, আর অন্যরা থাকবে ভাই সিকোয়েন্সের, ঠিক আছে? পাঁচ হাতের সিকোয়েন্স, মাত্র ভাই চারশো চল্লিশ টাকা।
সিকোয়েন্স করা ডিজিটাল ওড়না
এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন ভাই, এই যে ভাই, এই যে ভাই দেখেন বুরিং করা ভাই, দেখেন একদম ধামাকা অফার, যারা অল্প পুঁজিতে ব্যবসা তাদের জন্য এসব মালগুলো, ঠিক আছে?
চারশো চল্লিশ, বোরিং এর থ্রি পিস
একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র চারশো চল্লিশ টাকা, মাত্র চারশো চল্লিশ টাকা ভাই।
চারশো চল্লিশ টাকা,
আজকে ভাই এরকম এক অফার থাকবো ভাই, প্রত্যেক মালে ভাই একবার ধামাকা পঞ্চাশটা ষাটটা একশো টাকা করে ভাই একবার কম ডিসকাউন্ট থাকবো ভাই।
ডিসকাউন্ট হবে,
আর ভাই আরেকটা কথা ভাই, আমার এখানে কোনো লট কোনো মাল নাই, সব না যে সব এই যে ভাই দেখেন ঠিক আছে?
সব সেটিং হবে।
আচ্ছা পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, অন্যান্য থাকবে একটা সিকোয়েন্সের ভাই দেখেন
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না
মাত্র ভাই একদম অফারে দিচ্ছে চারশো চল্লিশ টাকা।
চারশো চল্লিশ।
তারপরে এই যে ভাই দেখেন ইসলামপুর কোয়ালিটি মাল ভাই দেখেন অনেক গর্জিয়াস কাজ করা ভাই, ঠিক আছে ভাই?
ইসলামপুরের গর্জিয়াস কাজের থ্রি পিস
আটশো টাকা থ্রি পিস দিয়ে দেবো আজকে মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা ভাই।
তিনশো সত্তর টাকা,
কাজটা দেখেন ভাই, ঠিক আছে?
গর্জিয়াস কাজ,
একদম ঈদ উপলক্ষে ভাই, এই যে অন্যরা এই যে সালোয়ারটা থাকবে আড়াই গজের, অন্যরা থাকবে ফুল আড়াই গজ করা,
আড়াই গজের সালোয়ার, আড়াই কাজ করা চমৎকার ওড়না
মাত্র ভাই তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর।
তারপরে ভাই এই যে আরেকটা ডিজাইন দেখেন ভাই, একে ভরপুর কাজ করা ভাই দেখেন
ভাই এই গর্জিয়াস কাজের থ্রি পিস গুলো কত করে দিচ্ছেন?
মাত্র ভাই তিনশো সত্তর টাকা ভাই, মুসলিম কাপড় একদম একদম সত্যি ভাই, একদম দেখেন ভাই একদম সেটিং রেডি থাকবে আমাদের মাল, ঠিক আছে?
কাপড় পারবে না সত্যি? হুম,
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, অন্যরা ভাই দেখেন আনকমন ভাই, ঠিক আছে?
ওড়নাটা হচ্ছে অনেক সুন্দর জরি করা ওড়না,
মাত্র ভাই তিনশো সত্তর। তারপরে ভাই জয়পুরি, এবার সুতি জয়পুরি দিয়ে দিচ্ছে আজকে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা ভাই।
তিনশো আশি টাকা,
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, অন্যরা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ না,
বিশাল ওড়না,
মাত্র ভাই তিনশো আশি টাকা ভাই। ভাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন ভাই, সব কোয়ালিটির মাল আছে ভাই আমার কাছে।
তিনশো আশি টাকা,
পাকিস্তানি রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি, জমজম, ফাইন কটন সব আছে ভাই, ঠিক আছে ভাই।
সব আছে।
এই যে ভাই দেখতে থাকেন, এই যে আরেকটা ভাই ইন্ডিয়ান বিবেকের ভাই,
ওয়াও, সিকোয়েন্স করা ফুল বডি,
এই যে ভাই দেখেন হাতায় সহ কাজ করা থাকবে মাত্র ভাই ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, অন্যরা থাকবে ভাই, এই যে ভাই নামাজ একটা অন্য ভাই,
অনেক সুন্দর নামাজি ওড়না,
ঠিক আছে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন হাতায় কাজ সহ থাকবে, এই যে ভাই কাজগুলো দেখেন একদম ভাই আনকমন মাল এগুলো ভাই, ঠিক আছে। বারোশো তেরোশো টাকা করে বিক্রি হয় এগুলো। তো এগুলো একদম অফার প্রাইসে দিচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, ঠিক আছে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাক্কা আছে, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, অন্যরা থাকবে পাক্কা পাঁচ হাতে নামাজ অন্য।
ওড়না হবে পাঁচ হাতের নামাজি ওড়না,
জি জি, এই ভাই প্রত্যেকটি মালের মধ্যে ভাই, এই ভাই মালগুলো খুলছি তো ভাই, এটা ক্যাটালগ ব্যাগ আছে ভাই, ঠিক আছে। এই যে ভাই দেখ দিলাম, ঠিক আছে ভাই, এই যে ক্যাটালগ ব্যাগ আছে ভাই, এটা আমি দিয়ে দিব, ঠিক আছে।
প্রত্যেকটাই ক্যাটালগ হবে।
তারপর এসি কটনের মধ্যে এই যে ভাই দেখেন মাত্র তিনশো টাকা ভাই,
এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজের অসাম থ্রি পিস এগুলো।
মাত্র তিনশো তিনশো টাকা ভাই, দামাকা অফার ভাই। ঈদ আজকে ঈদ আজকে জমা লাগবো ভাই এই ভিডিওর মধ্যে ভাই, পাক্কা আড়াই গজ ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, তারপর ভাই অন্য থাকবো নামার জন্য মাত্র তিনশো টাকা ভাই, তিনশো টাকা ভাই।
কি বলেন ভাই, এই কাজ করা থ্রি পিস তিনশো টাকা দিচ্ছেন? গর্জিয়াস কাজের ওড়না,
এই ভাই দেখেন ঢাকা ট্যাক্সের রুল একবার কাজগুলো দেখেন ভাই,
ঢাকা টেক্সের গর্জিয়াস রোলেক্স থ্রি পিস, অনেক সুন্দর কাজের থ্রি পিস,
ঠিক আছে। যে কোনো মোটা মানুষ করতে পারবো, মাত্র ভাই একদম অফার দিচ্ছে চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা সুতির মধ্যে পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, নামাজি একটা অন্য থাকবে ভাই, একদম ভরপুর কাজ করা পাঁচ হাতে নামার জন্য ভাই, ঠিক আছে, সবাই রইবো ভাই।
চারশো সত্তর। গর্জিয়াস কাজের নামাজি ওড়না,
তারপরে ভাই এই যে ভাই আড়াই গজের
ডিজিটাল প্রিন্টের আরি কাজের একটা থ্রি পিস,
হাতায় সহ আড়াই গাছ থাকবে ভাই, এই যে হাতায় সহ আড়াই গাছ থাকবে, একবার আড়াই গাছের থ্রি পিস দিয়ে দিচ্ছে মাত্র চারশো আশি, চারশো আশি টাকা ভাই।
চারশো আশি টাকা।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা অন্য থাকবে, প্লাস আড়াই কাজ করা ভাই, প্লাস আড়াই কাজ করা ভাই, ঠিক আছে।
আরি করা ডিজিটাল নামাজি ওড়না, হুম,
তারপরে ভাই জর্জেট, জর্জেট ভাই সবাই হাজার বারোশো ভাই তেরোশো টাকা করে বিক্রি করে ভাই, একদম এই যে ভাই এগুলো ভাই আটশো টাকা করে বিক্রি করে ভাই, কিন্তু আপনার বিলির মধ্যে একদম অফারে ভাই। এই ভাই দেখেন, জি ভাই সবাই ঈদের মধ্যে ঈদের মাঝখানে মানে আমরা আছে সবাই জর্জেট জর্জেট কাপড় কি করে, ঠিক আছে।
হাতায় কাজ, গর্জিয়াস জর্জেট ফোর পিস।
তো এবার জর্জেট দিয়ে জর্জেট মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, আরো ডিসকাউন্ট দিলাম ভাই তিরিশ টাকা ডিসকাউন্ট, ছয়শো বিশ টাকা একদম অফার দিয়ে দিচ্ছি ভাই।
সত্যি
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওনা থাকবো ভাই,
ওনাটা হবে গর্জিয়াস কাজের মধ্যে নামাজি ওনা,
মাত্র ছয়শো বিশ টাকা। এই যে ভাই দেখেন ছয়শো বিশ টাকা ভাই, একদম দেন কি অফার,
গর্জিয়াস কাজের অসাম থ্রি পিস মাত্র
কাপড় অনেক সফট আছে ভাই, ঠিক আছে, হাতায় কাজ সহ আছে মাত্র ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ঠিক আছে।
মাত্র ছয়শো বিশ।
পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওনা থাকবো ভাই।
আড়াই গজের সুতির সালোয়ার নামাজি একটা চমৎকার ওড়না,
মাত্র ছয়শো বিশ টাকা। তারপরে হোয়াইট গোল্ড ভাই, হোয়াইট গোল্ড ভাই সাতশো আটশো টাকা করে বিক্রি করে ভাই। এবার ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো।
ছয়শো পঞ্চাশ।
তারপরে যে ওনা দেন পাঁচ হাজার ওনা, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম
তারপরে বাকি যা ভাই, বাকি যা যেগুলো মোটা মানুষে পড়তে পারো ভাই,
পাকিজার ডিজিটাল থ্রি পিস
বা আশি কেজি মানুষ অ্যাভেলেবেল করতে পারো, মাত্র ভাই একদম অফারে দিচ্ছি চারশো ষাট টাকা।
চারশো ষাট।
পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি একটা ওনা থাকবো, পাঁচ হাতের নামাজি একটা ওনা ভাই দেখেন,
ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের নামাজি ওড়না।
মাত্র ভাই চারশো ষাট টাকা ভাই, ঠিক আছে। পাকিজা কিন্তু বডির মধ্যে লাগা থাকবে, প্লাস প্লাস ক্যাটালগ থাকবে, ঠিক আছে।
হুম
তারপর তারপরে ভাই ডিজিটাল প্রিন্ট আরি কাজ ভাই, সামনে পিছে হাতে ব্যাক পারে সব জায়গায় আরি কাজ, অন্যায় সব আরি কাজ থাকবো ভাই। মাত্র ভাই একদম অফারে তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা ভাই, পাক্কা আছে আড়াই গজের সালোয়ারটা থাকবে, তবে তবে ভাই নামাজ একটা ওনা থাকবো ভাই, মাত্র ভাই তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা। আরি করা ডিজিটাল নামাজি ওড়না তিনশো সত্তর।
তারপরে ভাই এই যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স
ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা থ্রি পিস, অনেক
ভাই একদম অফারে ভাই আজকে ভাই তিনশো টাকায় দিয়ে দেবো ভাই, ঠিক আছে। পাক্কা আড়াই গজের সালোয়ারটা থাকবে, এই যে অন্যান্য থাকবো নামাজ একটা অন্য ভাই,
অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের নামাজিও।
মাত্র তিনশো ভাই। ভাই শুরু ভাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ঠিক আছে। হাই কোয়ালিটির মালও আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই ভাই দেখেন ইতি মুসলিম কটন ভাই চারশো বিশ টাকা ভাই, চারশো বিশ টাকা, আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, নামাজ একটা ওনা থাকবো ভাই,
ইতি বারিশ, অনেক সুন্দর থ্রি পিস, চারশো, অনেক সুন্দর নামাজিও না, মাত্র চারশো বিশ টাকা।
মাত্র ভাই চারশো বিশ টাকা। চারশো বিশ টাকার মধ্যে আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই দেখেন,
গর্জিয়াস কাজের থ্রি পিস, গর্জিয়াস, মাত্র
মাত্র চারশো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবে, অন্যটা থাকবো ভাই আছে ভরপুর কাজ করে, মাত্র চারশো বিশ টাকা ভাই।
মাত্র চারশো বিশ টাকা।
তারপরে ভাই তারপরে জননী,
জননী ডিজিটাল থ্রি পিস
ঠিক আছে, মাত্র পাঁচশো আশি টাকা ভাই, পাঁচশো আশি টাকা, ক্যাটালগ ব্যাগ থাকবে এটার মধ্যে, ঠিক আছে।
পাঁচশো আশি।
পাক্কা আড়াই হাজার সুতি সালোয়ার থাকবে, নামাজি একটা ওনা থাকবে,
ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি ওনা,
মাত্র ভাই পাঁচশো আশি টাকা। তারপরে ভাই এই যে ভাই দেখেন ভাইরাল থ্রি পিস ভাই, উল সুতার কাজের,
ইন্ডিয়ান উল সুতার কাজ করা,
এটা ভাই একদম ফ্রি সাইজ ভাই, ঠিক আছে, একদম ফ্রি সাইজের মাল, মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, আরো দশ টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, পাঁচশো দশটা ভাই, দশ টাকা লাভে মাল ছেড়ে দেবেন ভাই।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা।
হ্যালো ভাই দেখেন পাক্কা আড়াই গজ সুতি চালো আর নামাজ একটা অন্য,
ওনাটা হবে অনেক সুন্দর নামাজি একটা ওনা, চমৎকার একটা ওনা,
মাত্র পাঁচশো দশ টাকা। তারপরে গোল্ডেন আরি ভাই, গোল্ডেন আরি ভাই এখন বর্তমান রেট আছে ভাই চারশো আশি করে, ঠিক আছে। তো আগের মাল কিনা আমার মাত্র এবার অফার দিয়ে দেবো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সালোয়ার থাকবে, অন্যটা থাকবো ভাই, নামাজি একটা অন্য, ঠিক আছে।
চারশো বিশ টাকা। অনেক সুন্দর নামাজি ওনা,
তারপরে ভাই ইন্ডিয়ান হাই কোয়ালিটি একদম ফাইন কটনের মধ্যে, ঠিক আছে ভাই, সামনে পিছে হাতায় সব জায়গায় সিকোয়েন্স করা ভাই আছে ভাই, দেখেন খুললে বুঝবেন, দেখছেন আরি প্লাস সিকোয়েন্স করা ভাই, ঠিক আছে?
সিকোয়েন্স করা, হ্যাঁ
আমি একবারে দেখাই দিলাম, ইন্ডিয়ানটা দেখাই দিয়ে আছে, কাপড়টা আছে ফাইন কটন কাপড়টা আছে ইন্ডিয়ান, ঠিক আছে? দেখছেন এখন অরিজিনালটা যেটা, এটা ভাই একদম অফার দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ইন্ডিয়ান ডিজিটাল
ডিজাইন আছে ভাই, ঠিক আছে, ডিজাইন আছে
মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা, পাক্কা আড়াই গজের, ঠিক আছে, মার্শালাইজ করা, আমরা সালোয়ার এ থাকবে, তার অন্যান্য পাক্কা পাঁচ হাতের, সাতশো পঞ্চাশ।
সালোয়ার ওড়না হবে পাকা পাঁচ হাতের সিকোয়েন্সের ওড়না,
তারপরে এই যে ভাই দেখেন, এটা আমরা সামনের পারে সিকোয়েন্স করা থাকবে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
হ্যাঁ ভাই, কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি একশো একশো ভাই, কাপড়ও সেরকম কাপড় ভাই, মাত্র সাতশো টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজি ওড়না থাকবো ভাই,
হুম, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
ঠিক আছে? তারপর অরিজিনাল যেটা বিবেকের আড়ি কাজের ভাই, হ্যাঁ ভাই অরিজিনাল বিবেকের আড়ি ভাই, আড়িটা লেড়া কাটা গেছে ভাই, একদম ফ্রি সাইজের ভাই। দেখেন ভাই কাজগুলো দেখেন, একদম নিখুঁত কাজ ভাই, মাত্র ভাই একদম অফারে দিচ্ছে পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা, পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই।
পাঁচশো আশি।
ভাই প্রচুর কোয়ালিটি আছে ভাই, সব কোয়ালিটি মাল দেখানো সম্ভব না ভাই। আমার আমার মনে করেন শাড়ির দোকানও আছে, তো শাড়ি লাগলে শাড়িও দিব ভাই, ঠিক আছে, কল দিবেন শুধু। তারপরে পাকিজা, আচ্ছা পাকিজার মাল দেখেন, পাকিজা ডিজিটাল ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা ভাই, পাক্কা পাক্কা আড়াই গজের সুতি সালোয়ার থাকবো, এই ভাই নামাজ একটা ওড়না থাকবো ভাই, সেটা পাকিজা ডিজিটাল
ডিজিটাল প্রিন্টের পাকিজা ছয়শো পঞ্চাশ। ওড়নাটা অনেক সুন্দর নামাজি একটা ডিজিটাল প্রিন্টের ওড়না
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই ভাই পাকিজা ভাই দেন
পাকিজা,
মাত্র ছয়শো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা ওড়না থাকবো ভাই,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ডিজিটাল পাকিজা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
ঠিক আছে? তারপর জমজম, জমজম ভাই দেখেন uncommon design, uncommon design ভাই, জমজম মাত্র ভাই ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ঠিক আছে?
digital Zamzam Swiss cotton three piece ছয়শো বিশ।
পাঁচশো আশি টাকার জমজম আছে, যদি লাগে তাও তাও দিয়ে দেবো, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, অন্যান্য ভাই আছে দেখেন ভাই
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর নামাজি ওড়না,
মাত্র ছয়শো বিশ টাকা। এই যে জমজম,
ওয়াও নাইস একটা ডিজাইন,
এই ভাই এই ভাই দেখেন ফুল বডির মধ্যে লেখা আছে, ঠিক আছে ভাই, অরিজিনাল যেটা ছয়শো বিশ টাকা ভাই, ছয়শো বিশ, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজে একটা ওনা থাকবো ভাই,
জমজম ডিজিটাল সুইস কটন ছয়শো বিশ। সুতির সালোয়ার সাথে নামাজি চমৎকার একটা ওড়না,
ঠিক আছে? তারপরে ডিজিটাল প্রিন্টের মধ্যে আমরা সিকোয়েন্স, ঠিক আছে, সিকোয়েন্স প্লাস আরই থাকবে যেটা ভাই, এটা হচ্ছে কমপ্লিটের মধ্যে ভাই, ঠিক আছে, মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা, একদম অফারে দিচ্ছি ভাই, ঠিক আছে?
ডিজিটাল সিকোয়েন্স প্লাস আরি কাজের থ্রি পিস চারশো পঞ্চাশ।
এটা সুতির মধ্যে সালোয়ারটা থাকবে ভাই, সুতি সালোয়ার থাকবে, অন্যান্য ভাই ডিজিটালের মধ্যে এই ভাই দেখেন একবার নেওয়ার জন্য
ডিজিটালের মধ্যে আরি কাজ হবে, আরি কাজ করে নামাজি ওড়না
মাত্র ভাই চারশো পঞ্চাশ টাকা। তারপরে ভাই প্যাটেল সালোয়ার প্রিন্টের অনেক মানুষ বিস্তায়, ঠিক আছে, তাদের জন্য এটা। তো তাহলে ভাই দেখেন একদম ফ্রি সাইজের ভাই, মালটা অনেক সুন্দর ডিজাইন আছে দুইটা, ঠিক আছে? তাহলে দেন প্যাটেল, তাহলে অন্যরা দেখেন ভাই
প্যাটেল, আর এটা ওড়না, ওড়নাও সুন্দর, জামাও সুন্দর, প্যাটেলের থ্রি পিস
মাত্র ভাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
তারপরে ভাই জরি ডিজিটাল ভাই, সালোয়ারটা প্রিন্টের মধ্যে ভাই, এই যে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজ ভাই, প্লাজো বানাই পারবো ভাই।
তো প্যাটেলের সালোয়ারটা কিন্তু ভিউয়ার্স প্রিন্টের হবে, এই যে প্রিন্টের সালোয়ার,
এটা ভাই দেখেন, এই যে এটা দেখেন ডিজিটাল জরি, মাত্র ভাই পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে, নামাজি ওড়না।
জরি, ডিজিটাল জরি, পাঁচশো সত্তর টাকা। আর অন্যটা হবে ডিজিটালের মধ্যে নামাজি ওড়না।
আজকে ভাই অফারে দিয়ে দিন ভাই, প্রচুর স্টকে মাল আছে ভাই, প্রচুর স্টকে মাল আছে ভাই।
কয় টাকার মাল নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে, এক্ষেত্রে পাঁচশো দশ টাকা দিব, পাঁচশো দশ টাকা দিয়ে ভাই পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবো, ঠিক আছে?
বাকি টাকা মাল হাতে পারবো না।
আর আমরা বাকি টাকা মাল হাতে পারবো, কুরিয়ার সার্ভিসে দিয়ে দিব, ঠিক আছে?
হুম,
তাহলে ভাই দেখেন
কি দেখছি আমরা?
ফকিরের লোন, ফকিরের লোন, এই যে ভাই দেখেন ইউনিটটা একদম অফার প্রাইসে দিচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ ভাই, পাক্কা আড়াই গজ সুতি চালো থাকবো, নামাজে একটা অন্য থাকবো,
ফকিরের লোন ইউনিক চারশো পঞ্চাশ। ওনাটা হবে অনেক সুন্দর, হ্যাঁ নামাজি ওনা।
ঠিক আছে? এতে দশ পিস জয়পুরি দুই হাজার,
দশটা জয়পুরি থ্রি পিস দুই হাজার টাকায়।
দুই হাজার, এই যে দেখছেন।
হুম,
তারপরে এই যে ভাই দেখেন ওন্নাটা দেখেন প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওন্না।
বিশাল বড় ওড়না,
তারপরে ভাই সাদা বাহার ভাই, ঠিক আছে?
সাদা বাহার আরি করা থ্রি পিস,
সামনে পিছে হাতায় সব জায়গায় আপনার মনে করেন জারি করা, একদম অফারে দিয়ে দেন ভাই মাত্র দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা।
আরি কাজ হবে দুইশো সত্তর টাকা।
সালোয়ারটা থাকবে আড়াই গজার, আচ্ছা টার্সেল করার মধ্যে আড়ি করা অন্যটা থাকবে ভাই মাত্র দুইশো সত্তর ভাই।
আরি করা অনেক সুন্দর ওড়না,
তারপরে ভাই মোমবাটিক,
বাটিক, হুম
মোমবাটিক মাত্র ভাই একদম অফারে দিয়ে দিচ্ছি ভাই মাত্র দুইশো সত্তর টাকা, দুইশো সত্তর টাকা ভাই।
দুইশো সত্তর টাকা।
এবার হাতার কাপড়, এই যে সালোয়ার, ঠিক আছে?
বাটিকের সুন্দর সুন্দর থ্রি পিস দুইশো সত্তর।
তারপর অন্যান্য থাকবো ভাই, এই যে ভাই দেখেন অন্যান্য থাকবো নেওয়ার জন্য মাত্র ভাই দুইশো সত্তর।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা অনেক সুন্দর, দুইশো সত্তর।
তারপর চন্ডিবাটিক ভাই একদম ফ্রি সাইজ ভাই, চন্ডিবাটিক নাকি ফ্রি সাইজ না ভাই, এটা একদম ফ্রি সাইজ মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ভাই।
চুন্ডি বাটিকের থ্রি পিস, হুম তিনশো টাকা।
এই যে হাতা, এই যে সালোয়ার, ঠিক আছে? তারপরে এই যে ভাই দেখেন ওন্না
এটা হচ্ছে ওড়না,
মাত্র ভাই তিনশো। এই যে ভাই সিকোয়েন্সের
সিকোয়েন্স করা ফ্রি সাইজের একটা বাটিকের থ্রি পিস, সিকোয়েন্সের বাটিক
একদম অফার হবে, হাতার কাপড় এক্সট্রা একদম অফার বাজে দিচ্ছি মাত্র ভাই চারশো তিরিশ, ঠিক আছে?
চারশো তিরিশ।
এই যে হাতার কাপড়টা, এই সালোয়ারটা, অন্যান্য থাকবো নামাজে একটা টার্সেল করা অন্য ভাই,
হুম, অনেক সুন্দর একটা ওড়না,
ঠিক আছে? মাত্র ভাই চারশো তিরিশ। এবার প্যাডেলস এর মধ্যে আরেকটা ডিজাইন হয়েছে, আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে ভাই প্যাডেলস এর মধ্যে, এই যে দেখেন
চারশো তিরিশ। প্যাটার্নসের ডিজাইন গুলো কিন্তু সুন্দর, এই সপ্তাহে নতুন নতুন ডিজাইন।
চারশো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার,
প্রিন্টের সালোয়ার,
এই যে ভাই ওন্না,
আর এটা হচ্ছে ওড়না, সুতি অনেক সুন্দর ওড়না,
ঠিক আছে? তারপরে গঙ্গা, তিনশো নব্বই,
ডিজিটাল গঙ্গা তিনশো নব্বই টাকায়, সত্যি
হ্যাঁ তিনশো নব্বই ভাই, তিনশো নব্বই টাকা ভাই, একদম অফারে ভাই। বললাম না আজকে সব দিন অফারে ভাই। এবার সালোয়ারটা দেখেন দুইটা একটা প্রবলেমের মধ্যে সেরকম সালোয়ার ভাই, ঠিক আছে?
তিনশো সত্তর টাকা, তিনশো নব্বই টাকা এত সুন্দর সালোয়ার কাপড়,
তিনশো নব্বই ভাই, এই দেখেন তিনশো নব্বই, এই ভাই তিনশো নব্বই,
এগুলো মাত্র তিনশো নব্বই টাকা থ্রি পিস।
তিনশো নব্বই গঙ্গা ভাই, তিনশো নব্বই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবে।
হুম,
এটা নামাজের জন্য তিনশো নব্বই।
ওনা হবে নামাজিও না,
এটা পাকিস্তানি রাঙ্গুলি ভাই, ভাই পাকিস্তান পাকিস্তানি করে ভাই, ঠিক আছে? আর এটা অরিজিনাল পাকিস্তানি ভাই, ছয়শো বিশ টাকা ভাই, পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, নামাজ একটা না থাকবো,
পাকিস্তানি রাঙ্গুলি ছয়শো বিশ। এটা ওনাটাও অনেক সুন্দর, ওনাটা অনেক সুন্দর,
ঠিক আছে? ছয়শো বিশ টাকা। এই যে ভাই, এই যে এই যে আড়াই গজ পাক্কা আড়াই গজ সুতি সালোয়ার থাকবো, এই যে ভাই দেখেন এটা
বাহ ডিজাইনটা অনেক সুন্দর।
ছয়শো বিশ টাকা। আচ্ছা অন্যরা দেখেন ভাই, অন্যরা দেখলে ভাই সবাই প্রেমে পড়ে যাবে ভাই,
ছয়শো বিশ ডিজিটাল প্রিন্টের চমৎকার ওনা,
ঠিক আছে? ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
জি ভাই। ভাই আরো প্রচুর মাল আছে, শাড়িও আছে ভাই, এই যে ভাই শাড়ি লেখা আছে দেখেন আমার স্টিকারটা, শাড়িও আছে এখানে।
হুম,
আর থ্রি পিসটা দেখেন ভাই, ইন্ডিয়ান থ্রি পিসটা দেখেন, প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাই। তো আপনারা ভিডিও কল দিবেন ইনশাল্লাহ ভাই, যতটুকু সম্ভব ভাই সময় দিয়ে ভাই ঠান্ডা মাথা আপনার অর্ডার দিলাম ভাই, ঠিক আছে? আর যারা আসবে দোকানে আসবে ফোন দিলে চলবো ভাই।
তো ভিউয়ার্স আজ এই ছিল কালেকশন। ভাইদের এখানে যা পাবেন সব সেটিং মাল পাবেন, আর প্রত্যেকটা তো রং কষের গ্যারান্টি আছে।
জি ভাই, আমার এখানে এই ভাই দেখেন যারা সেটিং মাল আছে তারা তাদের ইয়া দেখলেই বুঝবেন ভাই, পেটি দেখলেই বুঝবেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স এই যে থ্রি পিস গুলো দেখালাম, প্রত্যেকটা থ্রি পিস কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর
এই যে ঈদ কালেকশন ভাই, এই যে ভাই মাল দেখেন ভাই, কাজ দেখেন এগুলো দেখছেন
কাজগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা ঈদ কালেকশন।
ভাই। আম করতে একবার যারা মাল নেয় ইনশাল্লাহ মনে করেন সবসময় মাল নেয়, কারণ ভাই মালের কোয়ালিটি ভালো বুঝছেন না।
তো ভিউয়ার্স ভাইয়ের এখানে Intact pure quality three piece গুলো পাবেন, যদি নিতে ইচ্ছে করে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।